আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, যারা তাহাজ্জুদের নামাজ পড়েন তারা সাবধান, তাহাজ্জুদের নামাজের মধ্যে এই ভুলগুলো কিন্তু করা যাবে না। তাহলে তাহাজ্জুদের নামাজ আপনাকে জান্নাতে নয়, টেনে টেনে জাহান্নামে নিয়ে যাবে। নাউযুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই জন্য তাহাজ্জুদের নামাজ যেমন মাকামওয়ালা নামাজ, ভুল করলে কিন্তু খুবই অসুবিধা পড়ে যাবেন। এই ভুলগুলো করা যাবে না। আজকে ভুলগুলো জানাই দেবো যে কোন কোন ভুলের মাধ্যমে আপনার নামাজটি বাতিল হয়ে যাবে, আপনাকে জাহান্নামে যেতে হবে। কোন ভুলগুলা করলে আপনি তাহাজ্জুদের নামাজ পড়েও জান্নাতে যেতে পারবেন না, কোন ভুলগুলার কারণে আপনার নামাজটি বাতিল হয়ে যাবে। এবং তাহাজ্জুদের সময় উঠে যদি আপনি এই দুইটা দোয়া পড়তে পারেন, allah তাআলার সাথে সাথে আপনি যা চাইবেন সেই দোয়াগুলো allah তাআলা কবুল আর মঞ্জুর করবেন। আল্লাহু আকবার। এবং তাহাজ্জুদের নামাজের নিয়ত কিভাবে নিয়ত করবেন, কি দোয়া দিয়ে নামাজটি পড়বেন, কি সূরা দিয়ে নামাজটি পড়বেন, কয় রাকাত তাহাজ্জুদের নামাজ পড়তে হয় এবং কয় রাকাতের পরে সালাম ফিরাতে হয়, কয় রাকাত পর পর দোয়া করতে হয়, মোনাজাত করতে হয়, সম্পূর্ণ নিয়মটি অল্প সময়ের মধ্যে জানাই দেব। আল্লাহু আকবার। allah তাআলা সূরাতুল বানী ইসরাঈলের মধ্যে জানায়া দিয়েছেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আপনি তাহাজ্জুদের নামাজ আদায় করুন, এটা আপনার জন্য নফল অতিরিক্ত, কিন্তু এর মাধ্যমে allah তাআলা আপনাকে জান্নাতের উঁচু মাকাম, যাকে মাকাম মাহমুদা বলা হয়, যেটা নবী রাসূলরা পাবে, যেটা বড় বড় allah র ওলিরা পাবে, আপনি তাহাজ্জুদের নামাজের মাধ্যমে সেই মাকাম অর্জন করতে পারবেন। আল্লাহু আকবার। তাহাজ্জুদের সময় allah তাআলা নিজ আসনে থাকেন না, allah তাআলা সাত আসমানের উপরে, যেই জায়গা allah তাআলার কুরসি, ওই allah তাআলা সেই জায়গা ছেড়ে দিয়ে, allah তাআলা নিজের স্থান ছেড়ে দিয়ে সপ্তম আসমানে আসেন, ষষ্ঠ আসমানে আসেন, পঞ্চম আসমানে আসেন, চতুর্থ, তারপরে তৃতীয়, তারপরে দ্বিতীয়, সর্বশেষ প্রথম আসমানে এসে তার বান্দা বান্দিদেরকে ডাকতে থাকেন। আল্লাহু আকবার। সহিহ বুখারী শরীফের মধ্যে আসছে, allah তাআলা প্রথম আসমানে এসে কি বলে ডাকে? আলা মিন মুস্তারজিকিন ফারযুকাহু, কে আসো রিজিক চাইবা, সম্পদ চাইবা, ও allah র বান্দা, ও allah র বান্দি, হাদিসের ব্যাখ্যার মধ্যে লেখা, allah তাআলার নাম ধরে ধরে ডাকে, তোমার না রিজিকের প্রয়োজন, তোমার না সম্পদের প্রয়োজন, আমি allah তাআলার কাছে চাও, আমি allah তাআলা তোমার জরুরত, তোমার প্রয়োজনগুলা, তোমার ঘর, তোমার সংসার ধন সম্পদ দিয়া পরিপূর্ণ করে দেব। আল্লাহু আকবার। তাহাজ্জুদের সময় চাওয়ার সময় সারা দিন বান্দা allah কে ডাকে, আর তাহাজ্জুদের সময় allah তাআলা প্রথম আসমানে এসে বান্দা বান্দিদেরকে ডাকতে থাকেন। আল্লাহু আকবার। ওই সময় আপনি যখন ঘুম ভেঙে যাবে তাহাজ্জুদের সময়, কখন? রাতের শেষ তৃতীয় অংশ এশারের পরে আপনি ইচ্ছা করলে 2 রাকাত তাহাজ্জুদের নিয়তে নামাজ পড়ে নিতে পারেন, কিন্তু উত্তম সময় হইল রাতের শেষ তৃতীয় অংশ, অর্থাৎ 3 ভাগ করলে শেষ ভাগে, অর্থাৎ রাত 2টার পর থেকে, আল্লাহু আকবার, 2টার পর থেকে ফজরের আজান পর্যন্ত তাহাজ্জুদের উত্তম সময়। কিন্তু আপনি চাইলে এশারের পরেও 2 রাকাত হোক, 4 রাকাত হোক, আপনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 8 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়েছেন এবং 8 রাকাত পড়া সর্বোত্তম। কিন্তু আপনার যদি সময় না থাকে, আপনার যদি শরীরটা ভালো না লাগে, আপনি 2 রাকাত পড়তে পারবেন, 4 রাকাত পড়তে পারবেন, 6 রাকাত পড়তে পারবেন, 8 রাকাত, 10 রাকাত, 12 রাকাত পর্যন্ত পড়তে পারবেন। যত পড়বেন ততই সওয়াব, এক একটা সেজদার মধ্যে সওয়াব। সেজদার মধ্যে allah তাআলার নৈকট্যশীল বান্দাবান্দি হওয়া যায়। সেজদার মধ্যে allah তাআলার কাছে দোয়া করলে সেই দোয়া allah তাআলা ফিরাইয়া দেন না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহাজ্জুদের মধ্যে সেজদার মধ্যে গিয়া যে কোনো রাকাতের মধ্যে আপনি মনে রাখবেন, এটা প্রথম রাকাতের প্রথম সেজদা দিতেছি না দ্বিতীয় সেজদা দিতেছি, না হলে দোয়া করতে যেয়ে ভুলে যাবেন। তারপরে সেজদার মধ্যে সুবহানা রব্বিয়াল আলা তিনবার দোয়া পড়ার পরে পড়বেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। নবীজির শেখানো দোয়া কখনো বিফলে যাবে না, কখনো মিথ্যা হয় না, নাউযুবিল্লাহ। কেউ যদি মনে করে, এই জন্য ইয়াকিন এবং বিশ্বাসের সাথে আমল করতে হবে সমস্ত আমলগুলা। ইয়াকিন এবং বিশ্বাস না থাকলে সে আমলে কোনো কাজ হবে না। তাহাজ্জুদের সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন ঘুম ভেঙে যায় শেষ রাতে, তুমি ঘুম থেকে উঠে বসে ওযু ছাড়াই দুইটা দোয়া পড়বা। আল্লাহু আকবার। প্রথম দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তারপর বলবেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তারপরে নবীজি বলেন সুম্মা ক্বালা, তারপরে সে যদি বলে আল্লাহুম্মা গফিরলি, allah আমাকে ক্ষমা করে দেন, উস্তুজিবা লাহু, তার সেই দোয়া allah কবুল করেন। অর্থাৎ তার সমস্ত সগীরা কাবীরা শিরকি বেদাতি জেনার গুনাহ ব্যভিচারের গুনাহ, নির্জনে যেই গুনাহ করেছে, চোখের দ্বারা যেই গুনাহ করেছে, কানের দ্বারা যেই গুনাহ করেছে, জবান দ্বারা মিথ্যা কথা তোহমত করে ফেলেছে, সমস্ত গুনাহগুলাকে allah তাআলা ক্ষমা করে তাকে নিষ্পাপ হিসাবে কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জায়গায় হাদিসটা শেষ না, তারপরে বলেছেন allah তাআলার নবীজি বলতেছেন আও দাআ, অথবা অন্য কোনো যদি দোয়া করে উস্তুজিবা লাহু, সেই দোয়াও কবুল হয়ে যায়। আল্লাহু আকবার। অতএব ঘুম থেকে যখন উঠবেন, শেষ রাতে মাঝরাতে যখনই ওঠেন, আপনি উঠে যদি এই দোয়া দুইটা পড়তে পারেন, তারপরে তাহাজ্জুদ পরে যদি দোয়া করেন আল্লাহি আল্লাহি, allah র কসম সেই দোয়া অবশ্যই অবশ্যই আপনার দোয়া করে শেষ হতে সময় নেবে, কিন্তু allah তাআলার কাছে কবুল হইতে আর সময় লাগবে না। আল্লাহু আকবার। এখানে দুইটা কথা, একটা হলো এই দুইটা দোয়া পরে যদি তাহাজ্জুদ পরে দোয়া করে তাহলে ওটা তো 100% কবুল হবেই। এবং নবীজি বলছেন তুমি যদি তাহাজ্জুদ পড়তে তোমার কষ্ট হয়, তুমি না পড়তে পারো, না অভ্যস্ত থাকো, তাহলে এই দুইটা দোয়া পড়ে allahর কাছে কিছু চাইও, allah তাআলা শেষ রাতের দোয়া ফিরাইয়া দিবেন না। আল্লাহু আকবার। আমাদের মধ্যে অনেক ভুল ধারণা রয়েছে, তার মধ্যে একটা কথা মনে হয়েছে, বলছি কিনা জানি না, এটা একটা islamicvideo, islam প্রচার প্রসারের স্বার্থে, কোরআন হাদিস প্রচার প্রসারের স্বার্থে এই ভিডিওগুলা প্রচার প্রসার করে দিবেন। যে কোনো islamicvideo দেখলে প্রথমে লাইক দিয়ে দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অন করে দিবেন, ওয়াল নামে একটা নোটিফিকেশন বক্স আসবে, ওয়ালের মধ্যে চাপ দিয়ে দিবেন। আমরা যখন কোরআন হাদিসের কথাগুলো ছাড়বো তখন মানুষের সামনে দাওয়াতি কাজ নিয়ে এরকম পৌঁছায়া যাইবে। আল্লাহু আকবার। এই জন্য মনে থাকতে এখনই লাইক করেন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন, বেল আইকনটি অন করে দেন, যেন আমার কোরআন হাদিসের কথাগুলো মানুষের সামনে পৌঁছায়া যায়। আপনি সহযোগিতা করলেন, মৃত্যুর পরেও আপনার কবরের মধ্যে সওয়াব পৌঁছাইতে থাকবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তো আপনি এই দুইটা দোয়া পড়বেন, দুইটা দোয়া পড়ে allah তাআলার কাছে চাইবেন। তারপরে যদি তাহাজ্জুদ পড়েন তাহাজ্জুদ কবুল হয়ে যাবে। তাহাজ্জুদের নিয়ত কিভাবে করবেন? নিয়ত করবেন আমি কিবলামুখী হয়ে তাহাজ্জুদের দুই রাকাত সুন্নত নিয়ত করতে পারেন, নফলও বলতে পারেন, কোনো অসুবিধা নাই। দুই রাকাত সুন্নত নামাজ অথবা নফল নামাজ সুন্নত করলে ভালো, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন, আমি তাহাজ্জুদের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। তারপরে সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপরে পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। দোয়া পড়লেন আলহামদু শরীফ। তারপরে বিসমিল্লাহির রহমানির রহিম, যে সূরাটি আপনি ভালো পারেন ওই সূরাটি পড়বেন, যেমন তাব্বাত ইয়াদা সূরাটা পারলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আল্লাহু আকবার। রুকুতে চলে গেলেন। সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। যদি এই দোয়াটি পারেন তাহলে পড়বেন, না হলে রব্বানা লাকাল হামদ পর্যন্তই যথেষ্ট, অসুবিধা নেই। সেজদার মধ্যে চলে গেলেন, আল্লাহু আকবার, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা, আল্লাহু আকবার। এক সেজদা দিয়ে উঠে বসলেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি ওয়াহদিনি ওয়াজবুরনি ওয়ারফানি ওয়াআফিনি। এই জায়গার মধ্যে দুইটা ভুল হয়। এই যে আপনি এক সেজদা দিয়ে উঠে বসলেন, আল্লাহুম্মা গফিরলি, ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন কমসে কম এতটুকু বলা ওয়াজিব বা এতটুকু সময় দেরি করা ওয়াজিব। সমস্ত মাযহাবের মতে, সমস্ত ইমামদের মতে, সমস্ত সাহাবীদের মতে কমসে কম এক তাসবিহ পরিমাণ সময় দেরি করা, অর্থাৎ এই যে সিজদা দিয়ে উঠলেন, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, আল্লাহু আকবার, এই যে উঠে বসছেন।
এখন কমসে কম সুবহানা রব্বিয়াল আলা এতটুকু পর্যন্ত বসে দেরি করা ওয়াজিব, আপনি কিছু পড়েন আর না পড়েন। কিন্তু দেখা যায় অনেক মা বোনেরা, পুরুষরাও সময়ের অবহেলায়, নামাজের প্রতি অবহেলার কারণে এক সেজদা দিয়ে উঠে সোজা হয়ে বসে দেরি করা ওয়াজিব। সেই ওয়াজিব ইচ্ছাকৃত ছেড়ে দিলে নামাজ বাতিল হয়ে যায়, আপনার তাহাজ্জুদ নামাজ বাতিল হয়ে গেল, বাতিল হয়ে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তি হইল নিকৃষ্টতম চোর। সাহাবীরা, তোমরা কি জানো কোন ব্যক্তি সবচেয়ে নিকৃষ্টতম চোর? বললেন, allah এবং তার রসুল ভালো জানেন। allah র নবী বললেন, যে ব্যক্তি নামাজের মধ্যে চুরি করে, শিং খুদে চুরি করছে, পকেট কেটে চুরি করছে, তাকে বড় চোর বলে নাই নবীজি, বলছেন নামাজের মধ্যে যে চুরি করলো। সাহাবা একরাম আশ্চর্য হইয়া জিজ্ঞেস করলেন, allah র রসুল নামাজের মধ্যে আবার কিভাবে চুরি করে? কয়, তার রুকু সেজদা ঠিক মতো আদায় করে না, নামাজের রুকু সেজদা ঠিক মতো আদায় করে না, কওমা ঠিক মতো আদায় করে না, এক সেজদা দিয়ে উঠে সোজা হইয়া বসা ওয়াজিব ছিল, সেটা করে নাই। allah র নবীজি অন্য হাদিসে বলেন, এই নামাজকে পুরান কাপড়ের মতো পেঁচাইয়া ওই নামাজের মুখের উপরে মেরে দেওয়া হয়। আর নামাজটা যদি শুদ্ধ হয়ে যায়, এই নামাজকে রেশমি কাপড়ের মধ্যে পেঁচাইয়া allah তাআলার সামনে পেশ করা হয়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই জন্য আপনি এক সেজদা দিয়ে উঠে বসে আল্লাহুম্মা গফিরলি, এখানে 7টা দোয়া আছে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি ওয়াহদিনি ওয়াজবুরনি ওয়ারফানি ওয়াআফিনি। যদি পারেন পড়বেন, কমসে কম আল্লাহুম্মা গফিরলি পড়েন, আল্লাহুম্মা গফিরলি তাও পারেন না, আপনি উঠে বসে থাকেন কিছুক্ষণ। কতটুক সময়? আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, এতটুক সময় সোজা হয়ে বসা ওয়াজিব, সোজা হয়ে বসিয়া দেরি করা ওয়াজিব। এবং সামি allah রুকুর থেকে ওঠার সময় সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, এতটুকু বলা আপনার জন্য ওয়াজিব, মানে দেরি করা ওয়াজিব। আর রব্বানা লাকাল হামদ বলা সুন্নত। আর যদি দোয়া পারেন হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহ, তাহলে তো ভালো, কিন্তু দোয়া পারেন না, কিন্তু সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ এতটুকু বলা পর্যন্ত সোজা হইয়া দাঁড়ায় আপনার থাকতে হবে। কিন্তু দেখা যায় রুকুর থেকে একটু সোজা হয়ে আবার আর একটা রুক, আবার সরাসরি সেজদায় চলে যায়, এক সেজদা দিয়ে উঠে সোজা হইয়া না বসে আর একটা কাকের মতো, কিতাবের মধ্যে এরকম লাগছে, কাকের মতো আর একটা ঠোকর মেরে দেয়, তার নামাজ হবে না, এই নামাজ তাকে জান্নাতে নেবে না। allah তাআলা সূরা মাউনের মধ্যে বলছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ও নামাজি তোমার উপরে allah তাআলার লানত, কারণ তুমি নামাজ পড়ো আর নামাজ তোমার জন্য বদদোয়া দেয়। তারা নামাজ পড়ে কেন? allah বলতেছে আল্লাযিনা হুম ইউরাউন মানুষকে দেখানোর জন্য। আমি তাহাজ্জুদ পড়ি, আমি 5 ওয়াক্ত নামাজ গুজারি, মানুষকে দেখানোর জন্য allah বলতেছেন। এই জন্য নামাজের মধ্যে এই দুইটা ভুল করলে আপনার নামাজ বাতিল হয়ে যাবে। আর যারা শিরক করে এবং মানুষের অন্যায়ভাবে মানুষকে ঠকায়, তারা তাহাজ্জুদ পড়েও কখনো জান্নাতে যেতে পারবে না। কারণ allah তাআলা কোরআনে জানায় দিয়েছেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক হইল সবচেয়ে বড় জুলুম। যারা শিরক করে তাদেরকে মুশরিক বলা হয়। মুশরিক, নবীজি বলেন মুশরিক কখনো জান্নাতে যাবে না। শিরক করা হয় কিভাবে? মাজারে গিয়া সেজদা দেয়। আবার অনেকে তাহাজ্জুদের সময় তাহাজ্জুদ করে এই কোনাকুনি ফেরে, একদিকে দক্ষিণ দিকে কেউ ফেরে, কেউ উত্তর দিকে ফেরে। কয় আপনি উত্তর দিকে ফিরলেন কেন, আপনি দক্ষিণ দিকে ফিরলেন কেন? কয় এদিকে রওজা। কিসের রওজা? কয় আমার বাবার রওজা। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আমার পীর বাবাজির রওজা। এই দোয়া তো পৌঁছাই দিবে allah র কাছে আমার পীরে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। পীরের কাছে দোয়া করে, পীরের কাছে সন্তান চায়, তারা মুশরিক। পীর সন্তান দিতে পারে না, পীর দোয়া পৌঁছাইতে পারে না। আপনার দোয়া আপনি allah র কাছে করবেন, allah সরাসরি পৌঁছাইবে। allah প্রথম আসমানে এসে আপনাকে ডাকতেছে। এই শিরক যারা করে তারা মুশরিক। মুশরিককে কখনো allah ক্ষমা করবে না। মুশরিকরা বেঈমান হইয়া, ঈমান হারা হইয়া জাহান্নামে যাইবে। সারা জীবন তাহাজ্জুদ পড়লেও তাদের আজ কখনো জান্নাতে যেতে পারবে না, কারণ তারা মুশরিক। এই জন্য শিরকের গুনার থেকে বেঁচে থাকতে হবে। পীরের মাজারের মধ্যে সেজদা দেওয়া যাবে না, পীরের কাছে সন্তান চাওয়া যাইবে না, পীরের কাছে কিছু চাওয়া যাইবে না, যা চাইতে allahর কাছে চাইতে হবে। এক নম্বর শিরক। দুই নম্বর গুনাহ, এই দুইটা গুনাহ যারা করবে তাহাজ্জুদ পড়েও জাহান্নামে যাইতে হবে। বান্দার হক নষ্ট করা। বান্দার হক নষ্ট হয় কিভাবে? সুদ খাইলে বান্দার হক নষ্ট হয়, allahর হকও নষ্ট হয়। সুদ খাইলে বান্দার হক নষ্ট হয়, allahর হক নষ্ট হয়। ঘুষ খাইলে বান্দার হক নষ্ট হয়, allahর হক নষ্ট হয়। অন্যায়ভাবে মানুষের জায়গা জমি দখল করলে এটা বান্দার হক নষ্ট হয়। বান্দা ক্ষমা না করলে কখনো জান্নাতে যাইতে পারবেন না। যতই তাহাজ্জুদ পড়েন, অন্যায়ভাবে মানুষের জায়গা জমি দখল করেন, আপনি কখনো তাহাজ্জুদ পরেও জান্নাতে যাইতে পারবে না। অন্যায়ভাবে মানুষের মনে কষ্ট দেন, অন্যায়ভাবে মানুষের জায়গা জমি খান, অন্যায়ভাবে মানুষের উপরে জুলুম করেন, অন্যায়ভাবে অত্যাচার করেন, নির্যাতন করেন, আপনি কখনো তাহাজ্জুদ পরে জান্নাতে যেতে পারবেন না। এই গুনার কাজ থেকে বেঁচে থাকতে হবে। আর তাহাজ্জুদের সময় হইল দোয়া কবুল হওয়ার সময়। আমরাও একটু এই তাহাজ্জুদের নিয়তে, তাহাজ্জুদের সময়ের নিয়তে allah র কাছে একটু চাইব। অনেক ভাই বোনেরা দোয়া চায়, অনেকে সন্তানের জন্য হুজুর একটু দোয়া করবেন যেন আমার একটা নেক সন্তান হয়, allah র কাছে দোয়া করবেন। হুজুরে কখনো সন্তান দিতে পারে না, পীর সাহেব সন্তান দিতে পারে না, তারা দোয়া করতে পারে, allah র কাছে চাইতে পারে। তাদের কাছে দোয়ার জন্য আর্জি করা যায় যে আমার জন্য একটু দোয়া করবেন যেন allah তাআলা যেন আমাকে একটি সন্তান দান করে। আমার জন্য দোয়া করবেন allah যেন আমার ঋণগুলো পরিশোধ করে দেন। আমার জন্য দোয়া করবেন যেন আমাকে allah তাআলা সুস্থতা দান করেন। কিন্তু মাজারে যাইয়া কিছু চাওয়া যাইবে না, এটা শিরক। allah র কাছে চাইতে পারবেন, মাজারে যাইয়া জিয়ারত করতে পারবেন, কিন্তু চাইতে হবে allah র কাছে। allah তাআলা আমাদের সবাইকে সঠিকভাবে তাহাজ্জুদের নামাজ আদায় করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। এখন অল্প সময় দোয়া করব, দোয়ার মধ্যে সবাই শরীক হবেন। আমিন বলে আপনারা আমিন বলার দ্বারা দোয়াটা কবুল হয়ে যাইতে পারে। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বে কারীম, আপনার বান্দা বান্দিরা তাহাজ্জুদের নামাজ আদায় করে, সকলকে বিশুদ্ধভাবে সঠিকভাবে তাহাজ্জুদের নামাজ আদায় করার তৌফিক দান করে দেন। সমস্ত নবী রাসূলরা তাহাজ্জুদের নামাজ আদায় করেছেন। allah তাহাজ্জুদের নামাজ আদায় না করে কেউ allah র ওলি হইতে পারে নাই। আপনার বান্দা বান্দিরা, বান্দিদের মধ্যেও allah র ওলি ছিল, রাবেয়া বসরি allah র ওলি ছিল, ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির কলিজার টুকরা, তিনিও allah তাআলার ওলি ছিলেন, allah র বান্দি ছিলেন। রাবেয়া বসরি allah র ওলি ছিলেন, allah র বান্দি ছিলেন। আপনার মধ্যেও allah যারা হাত উঠাইছে, এখানেও allah র অনেক বান্দি আছে যারা allah র ওলি, অনেক বান্দা আছে যারা allah র ওলি। allah তাদের আমিন বলার উসিলায় আমাদের সকলের দোয়া মোনাজাতকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আপনার বান্দা বান্দিদেরকে বিশুদ্ধভাবে তাহাজ্জুদের নামাজ আদায় করার তৌফিক দিয়ে দেন।
ওই সোনার মক্কা মদিনা না দেখাই আমাদের ডাক দিয়েন না allah. জীবনে একবার হইলে আপনার ঘরের তোয়াফ, আপনার রসুলের রওজা জিয়ারত করার তৌফিক দান করে দেন। যারা গেছেন বারবার যাওয়ার তৌফিক দান করে দেন allah. আপনার বান্দাবান্দিরা যে উদ্দেশ্য করে দোয়া চাইছে allah আপনার বান্দাবান্দিদের মনের আশা, মনের তামান্নাগুলাকে আপনি পূরণ করে দেন। যে বান্দাবান্দির হাত দুইখানা পছন্দ, যার আমিন বলাটা পছন্দ, সে আমিনের ওসিলায়, সে হাত দুইখানার ওসিলায় আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়াজআল আখিরা কালিমাতিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা তখন পর্যন্ত ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখেছেন সকলের জন্য দোয়া করে allah রাব্বুল আলামিন সকলকে সোনার মক্কা মদিনা সফর করার, জিয়ারত করার, তওয়াফ করার তৌফিক দান করেন। allah রাব্বুল আলামিন সকলের মনের আশা, মনের তামান্নাগুলোকে পূরণ করে দেন। আজ এই পর্যন্তই। allah তাআলা চাইলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করি, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।